তুল কাজে লেগে গেছে, এই যে মরিচের গোটা গোড়া এড়াই দিচ্ছে। খুব ধন্যবাদ বাবা, এই কাজটা করার লোক নাই আমার। অনেক ভালো কাজ করতেছে, হাত সাবান দিয়েও কাজ করে। কালকে আমি মরিচের তরকারি রান্না করছিলাম। বৃষ্টির দিন মনে করে আমি এখানে 4 রকম ডাল নিয়ে নিয়েছি। এটা ছোলার ডাল, মুগের ডাল, মসুরের ডাল, এটা অ্যাঙ্কর ডাল, আর এক পট চাল নিয়ে নিয়েছি। এখন খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করে
সকালে আমার তিন না রাজকন্যা উঠে কি করতেছে দেখাই। দেখ, অঝরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, আর শব্দটা শুনতে পাচ্ছেন। একজনা পড়ার টেবিলে বই নিয়ে আসি, খাবার টেবিলে বই নিয়ে আসি, আবার কি করতে।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। এখন বাজে 7:21, আর আমি উঠছি 6:30টায়। উঠে নাস্তা বানাই সিদরাতুলকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য উঠছি। আর দেখেন উঠার পরে আমার সাথে কি হলো, সিদরাতুলকে বসায় বসায় নাস্তা। দেখেন বৃষ্টি হচ্ছে, সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝুমছে।
এই বৃষ্টিটা যদি দুপুরে আসতো গোসল করতাম।
গোসল করবে। এখন আমি নাস্তা বানাইতে যাব উপরে, আর সবাই ঘুমাচ্ছে। এখন বাজে 7:30। আর এই মুহূর্তে নাস্তা বানাতে যাব, মানে এমন একটা পরিস্থিতি, বাবাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য বের করছি।
এটা ঠিক করে
কাঁপতেছো কেন? মানে সকালবেলা করে বৃষ্টিতে ভেজা, এগুলো কি খারাপ কথা।
অল্প বৃষ্টি।
ওকে টিফিন বানাই নিয়ে আসছি, টিফিনটাই দেখেন খাওয়াই দিলাম এখন বসায় বসায় খাওয়াই। এখন আমি যাচ্ছি উপরে চা খাওয়ার জন্য। চা খাবো, নাস্তা খাবো, পরোটা আর তরকারি খাওয়াই দিছি। আর এদিকে সব শুবে শুয়ে থাকুক আর কিছু। আর এখানে আমার বড় মেয়ে একটা এনে তুলে নিয়ে আসছি, সারা বুড়ি উঠে গেছে আজকে সকাল সকালে। আম্মু তোমরা শুয়ে থাকো। হ্যাঁ বেটা, আমার তিন রাজকন্যা, রাজকন্যা সকালে আমার তিন না রাজকন্যা উঠে কি করতেছে দেখাই। দেখ অঝরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, আর শব্দটা শুনতে পাচ্ছেন। একজনা পড়ার টেবিলে বই নিয়ে আসি, খাবার টেবিলে বই নিয়ে আসি, আবার কি করতেছো তুমি শোভা? তিন মেয়ে চা বানাইছি, আমার চা বানাইছি, এখন খাবো। সারা সকালে ঘুম থেকে উঠি কেমন লাগে? সেই লাগে, আল্লাহ রে সেই লাগে। আর সিডটা তুলে দেখেন স্কুলে যাওয়ার জন্য রেডি করছি, কিন্তু যাওয়া হলো না। এখন চা খাচ্ছি। শোভা আম্মু, চা খাচ্ছি আমি এখন। আর সারা বলছে আমার চা কোথায়, আমার চা কোথায় আম্মা, মাম্মি মাম্মি বলে।
বৃষ্টির দিন মনে করে আমি এখানে 4 রকম ডাল নিয়ে নিয়েছি। এটা ছোলার ডাল, মুগের ডাল, মসুরের ডাল, এটা অ্যাঙ্কর ডাল, আর এক পট চাল নিয়ে নিয়েছি। এখন খিচুড়ি রান্না করব, খিচুড়ি রান্না করে নাস্তা করবো। আর বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারের মধ্যে আসলে খিচুড়ি খেতে খুবই মজা লাগে, তার জন্য আমি রান্না করব খিচুড়ি। এই যে কাজে লেগে গেছে, এই যে মরিচের বোটা করে এড়াই দিচ্ছে। খুব ধন্যবাদ বাবা, এই কাজটা করার লোক নাই আমার, অনেক ভালো কাজ করতেছে, হাত সাবান দিয়েও কাজ করে। কালকে আমি মরিচের তরকারি রান্না করছিলাম। এই খিচুড়ির জন্য এখানে এলাচ, দারচিনি আর দিয়ে দিচ্ছি জিরা, আর এই যে মরিচ কুচি, সরিষার তেল দিয়ে হাত দিয়ে মেখে দিব। আর পানি চুলার পর দিয়ে দিচ্ছি, পানিটাও গরম হয়ে গেছে। 2 কেজি মরিচ কিভাবে আমার মেয়ে মিনিট এক আধা ঘন্টা লাগছে, 8:30টায় বসছে। দেখেন সবগুলা আমি মনে হয় 5-6টা এইগুলো এড়াইছি, আর ও সব কিছু এড়াটো। মানে আমার মেয়ে ধন্যবাদ, মার্শাল্লাহ মার্শাল্লাহ। মা কেমন হেল্প করবা মাঝে মাঝে, শোভার সময় পায় না, তুমি একটু ছোটো আছো বাবা, তোমারও পড়ার চাপ হলে তুমিও সময় পাবা না বেটা। আমি দোয়া করি তুমি অনেক বড় হও। এই দেখেন আমার মেয়ে কি সুন্দর করে মরিচগুলো এড়াই নিল, ভালো লাগছে আমার কাছে।
কেমন বৃষ্টি হয়েছে, একদম সব কিছু রাস্তা তলায় গেছে, মানুষ যাচ্ছে এখন ছাতা মাথা দিয়ে বাজারে, আর কিছু করার নাই। আমি ভাজি কাটতেছিলাম, সে উপরে বসে দাঁড়িয়ে, আর সে এখন নিচে কাটবে। দেখেন কাটতেছে ভাজি। আর কি বলবো আমি, কিচ্ছু বলার নাই। কচ্ছা আম্মু ভিডিও করো। এই যে আমি রান্না করতেছি দুপুরের জন্য, ঢেঁড়স একটু ছিল, পটল ছিল, দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি। দেখি কেমন লাগবে খেতে। এখন ডালটাও সিদ্ধ দিয়ে দিছি ওই চুলায়।
কি খাচ্ছ?
খিচুড়ি খাচ্ছি, নরম নরম খিচুড়ি আর ঝাল ঝাল আলু ভর্তা, অনেক মজা। খেয়ে এখন রান্না প্রায় কমপ্লিট।
এই যে আমার টিফিন বক্স, দেখবেন আপনারা কি আছে? সামান দেখাচ্ছি। এই দেখেন সামান। এই দেখেন আমার টিফিন। আম্মু আমাকে রসুন দাও।
দিচ্ছি।
সাবা টুপি ওখানে।
এই যে আজকে দুপুরে রান্না বান্না ভাজি করছি, ডাল রান্না করছি, আর মাছগুলো ভাজার জন্য মেখে রাখতেছি। সব রকম মশলা দিয়ে দিয়ে এখন মেখে রাখবো 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা পর ভাত খাওয়ার আগে ভেজে নেব। সয়া সস, ভিনেগার দিব, লেবু দিয়ে দিছি একটা।
আর আলু ভর্তা, মাছ ভাজা এগুলো খেতে ভালো লাগবে বৃষ্টি লাগা দিন, তার জন্য আমি এগুলো বানাচ্ছি। বৃষ্টির দিনে আসলে মাছ ভাজাটা যেগুলোই পছন্দ হয়, শুকনা খাবার। দিয়ে দিলাম ভিনেগার।
কি করতেছো? ঈদের কাজ করা শুরু করে দিছো?
হ্যাঁ বাবা, কাজ না করলে হবে?
আলমারি কি করবে?
আলমারি একটু পরে জাদু, আলমারিটা শুকাবে, আমি গোসল করে আসবো, তারপর জাদু দেখাবো কি করব আলমারির সাথে। এই যে মরিচের আচার বানানোর জন্য এখানে রেডি করছে, মরিচগুলো কেটে এনেছে। আর এই যে এখানে জিরা, এটা আছে সরিষা, এটা গুমরি, আর হচ্ছে এটা কি ভুলে গেছি নাম।
সেদিনই
দুপুরের খাবার খাচ্ছি মাছ ভাজা,
মাছ ভাজা, নাগামরিচ
নাগা মরিচ,
আমার আপা আনছে, ঢাকা আপা,
লবণ দেন তো।
আমি তো সারা জীবন জানি এটা মুম্বাই মানে
বোম্বাই নাগা দুটাই খায়।
তো গরমে ফ্যান দেওনি কেন?
আমার দেখে খাইতে মন চায়।
আম্মা খাচ্ছে যাও, খালি লবণ দেয়া যাও।
কি অসুখ ধরলো ভাবি? ভাবি
আবার বেশি অসুস্থ হয়ে গেছে আম্মা একটু।
আমার এত ভাত তো আমি খাই না।
আমার
এই আমি আর ভাত নিব না। কালকে এখানে নাক কান গলার ডাক্তার দেখানো হয়েছে, দেখানোর পরে এখন আল্লাহর রহমতে গলায় কোনো সমস্যা নাই, কিন্তু
কি মাছ এটা?
গলায় সমস্যা আছে কিন্তু ধরা পড়তেছে না এখানে।
সমস্যা সব জায়গায়।
এখানে ধরা পড়বে না, রাজশাহী অত বড় নিচে তো ধরা পড়তেছে, এখানে পড়বে না। ঈশ্বরদী ওই যে ওই ইয়ে বললো, দোতলার বউ বললো, কি বলেন আপনি, রাজশাহী ধরা পড়ছে যেখানে, এখানে ধরা না, এখানে আমরা পাবনায় বিশ্বাস করি না, আপনি ঈশ্বরদী বললেন আপনার গলায় কিছু নাই, এখানে রাজশাহী ধরতে আপনার গলায় শুধু মাছ। আপনি বলতেছেন যে ঈশ্বরদী তো দরকার হলো
আর এখানকার মেশিন ভালো না।
বললাম।
রাজশাহী যখন বলেছে তাহলে এখানে
অবশ্যই আছে।
অবশ্যই আছে। মাছ নিয়ে খাও সিদ্ধার্থ শোভা।
কি মাছ এটা?
এই যে মাছ ভাজা,
অনেক স্বাদ হয়েছে কিন্তু লেবু মাখা হয়েছে।
কি মাছ এটা?
আর দেখ ওই মাছটা নে, ওখানে।
রুই মাছ।
রুই তো এমন না দেখতে,
রুই মানে রুই কেমন, মানে রুই তো সেরা মাছ, ইলিশের পরে রুই।
খা খা,
রুই এমন না তাহলে কেমন?
বেশি ভালো হলে ভালো।
নে একটা মাছ নে।
আমরা বাজারে আসতেছি, মা মেয়ে দুইজনা। এক নাম্বার গেট পর্যন্ত এসে গেছি, করাই হয় নাই। তোমার নাম যেন কি, জয় নাকি? জীবন। এই মার্কেটে তো নিচতলায় আন্ডারগ্রাউন্ডের দোকান দিয়েছিল তোমার ভাইয়া, তারপরে ভালোই লাগে এখন দোকানগুলো দেখি, বাচ্চাদের জামাগুলো দেখি।
ধরো আমি দেখাই, ছাড়ার জন্য এগুলো ভালোই লাগবে না? কামিজ এগুলা, আর এগুলো একদম বেবি, দেখো, দেখছো? আর এগুলো ছিদ্রিয়া তুলের জন্য ভালোই হবে। এই যে ছেলেদের প্যান্টও আছে এখানে, জিন্স, আরো কি কি নাম জানি না আমি। এই গেঞ্জিগুলো দেখো খুব সুন্দর, কালার কালার, এগুলো গরমের দিনের জন্য খুবই আরামদায়ক। চলো, এগুলো বাচ্চাদের ফ্রক না, কিন্তু আমার মেয়ে না একটু ছোট, দেখো কিউট কিউট জামা, হ্যাঁ সারাতে হবে না। এ দেখো একটা, এই যে এটা আরো বেশি সুন্দর, দেখছো? এই ডিজাইনটা আরো বেশি সুন্দর, আরামও আছে পরে। দেখি এই কাটুর শোভা একটু লম্বা পেয়েছি। এই যে শোভা সিদ্দিয়াতুল ছাড়ার জন্য জামা কিনতে আসছে, এখন এই মার্কেটে আসলাম, দেখি কি জামা পাওয়া যায় গো। এই তো এই যে আমরা আসছি জামা কেনার জন্য, শোভার জন্য। এই যে এরকম ধরনের শোভা, তাহলে কেমন একটু দেখান তো, কেমন জামা আছে?
থ্রি পিস দেবো, থ্রি পিস।
থ্রি পিস কেমন? থ্রি পিস দেখি।
এই যেগুলা লেটেস্ট নতুন বাড়াচ্ছে দেখো।
জামা দেখতে এসে শোভার জামাই পছন্দ হচ্ছে না, এই গর্জিয়াস কাজ নিবা, এত কাজ আলা,
এত কাজ।
এই তো জামা না, এত পরেই থাকা যাবে না।
না, এটা ডিজাইন ভালো লাগছে না।
শোভার জন্য জামা দেখতে এসে জামা পছন্দ হচ্ছে, দেখতেছি। আর একটা কালার দেখান, একই রকম,
হ্যাঁ, সব ডিজাইন একই।
কালি কালার চেঞ্জ। দেখে এটা দেখো, এরকম কালার তো পরো নাই, এই কালার তো পরছো, এটা কেমন লাগছে বলো? শোভার জন্য জামা দেখা হচ্ছে, যে এই জামাটা খুব সুন্দর মাশাআল্লাহ। সেটা শোভা পছন্দ হয়?
ওই ছবি কাটা দিছে ভিডিও কল। এটা কি খাচ্ছে নিব নাকি?
আর থ্রি পিস।
জামা পছন্দ করছে শোভা, এখন দেখি কি হয়, দামে মেলে নাকি। এবার তো বাজেট ছাড়া।
কালো কালো নিও না, এগুলো কালো ভালো লাগে না। পাথরের কাজ এত কালো এগুলো আসেও না, ভালো লাগে না। নিলে তোমার অন্য কালার তো আসে, তো সব কালো আছে, কালো তো।
যে শোভার জামা কিনা হয়ে গেল ফাইনালি। শোভার টাকা দিয়ে শোভা জামা কিনতেছে।
বুড়ির জন্য তো ওটাই ভালো।
শোভা ব্যাগ নিয়ে আসছিল, কিছু কেনাকাটা করছি। কিছু বলতে কি, শোভা শুধু একটা জামাই কিনছে। আর শোভা এবার ঈদে আমার শোভার বাজেট ছিল অল্প, কিন্তু শোভার টাকা দিয়ে সবাই কিনছে। এখন কিনে নিয়ে বাসায় যাচ্ছি। এবার শোভার গর্ব যে শোভা জামা কিনছে, তাই না?
এই আমাকে দেখা যাচ্ছে না।
কেমন লাগতেছে নিজে জামা কিনে?
ভালো ভালো।
ভালো। আমি অল্প কিছু দিছি, কিন্তু ওই কিনছে বেশি টাকা দিয়ে। তাই বললাম আম্মা আমি মরিচের আচার দিচ্ছে, এই যে আচারের সব মশলা মাখাচ্ছে, আর মশলাটা মাখানোর সব কিছু আছে, ফেসবুক পেজে যাবে ভিডিও। এই যে আম্মা সুন্দর করে মেখে নিচ্ছে। সরিষার তেল দেওয়া হয়েছে, যে গরম করে রাখছে আম্মা, এখন দিয়ে দিচ্ছে।
দেখি কালো জিরা কোথায়, একটু কালো জিরা দিয়ে দিতে হয় একটু।
এই যে আম্মা কাচের বয়ামে উঠাই নিচ্ছে সুন্দর করে।
হ্যাঁ, ন্যাংরাই তো।
উঠানোর পর আবার দেখাবো। এই যে আমরা আসছি বিউটি আপার বাসায়, আর বাসার সামনেটা খুবই সুন্দর, আর এলাকাটাও খুব সুন্দর। এই যে বিউটি আপার বাসার সামনের গেট, এটা যাচ্ছি ভিতরে। এটা এইটা কাটার স্টিলের এইসব জিনিস কাটার মেশিন।
হ্যাঁ, এসব কাটে।
ও এই যে বিউটি আপার বাসায় চলে আসছি আমরা।
আমার ছোট খালা ননদ, তোমাদের আপা হয়। আমার ছোট খালা ননদ।
মিতা ফুম্মা ছোট খালার ননদ।
হ্যাঁ, এর আগে তো ছিলাম।
হ্যাঁ, বিউটি আপাক তো সবাই চিনে। রাস্তায় ভিডিও করতে পারিনি বিউটি আপা।
খালো কখন আসবে? ও আজ সন্ধ্যার পর।
এই যে বাসা, এই একটা রুম নাকি? ভালো, মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
এটা বেডরুম আর এটা ড্রয়িং রুম।
হ্যাঁ, আর এই যে এখানে গেস্ট বসার,
এই দুইটা।
এটা
তোমার জিনিস আইনা ভেঙে গেছে না?
সুন্দর হয়েছে।
ছোট ছোট বাড়ি ভালো হয়েছে, এখন এমনি রং টং করলে আরো ভালো হবে। হ্যাঁ, ছোট্ট কিচেন।
হ্যাঁ, ছোট্ট কিচেন খুবই সুন্দর। বিউটি আপার ছোটখাটো সংসার হিসেবে খুবই ভালো।
হ্যাঁ, তাই তো। ওদিকে বেডরুম দেখো,
সারা ঘুরে বেড়াচ্ছে এসে।
ওই শোকেস।
এই যে বেডরুম।
Dressing table.
রং করে দুই দিক রং
বিউটি আপা আগে হচ্ছে এই দোকানে বিক্রি করতো গস কাপড়, ছিট কাপড়, সব কিছু প্রিন্টের থ্রি পিস, এগুলো নেওয়ার জন্যই আসছি। এখন কালার কালার পছন্দ হয়েছে।
উনি আর দোকান করবে না, কম দামে সেল করবে।
হ্যাঁ, এসছি, এসে কাপড় মাপতেছি, কাটতেছি, কিনতেছি গস কাপড়।
হবে না কেন?
দেখেন রানী গোলাপি।
2.5 গজ লাগিয়ে দেন, গুলা গুলাতে খাবার
আরে এখন 2.5 গজই লাগে।
দাও।
কাপড় বহর কমে গেছে।